দেখে রাজি আছি শেষ পর্যন্ত জীবনকে প্রতিষ্ঠা করার জন্য শেষ পর্যন্ত বসা যাবে আল্লাহ কবুল করুক

সাদাতে সমস্ত নবী রাসূল আওলাদ রাসূল সাহাবায়ে রাসূল আল্লাহু আকবার মুতাহহারা তাবিঈন তাবাবিন আমি মুজাহিদিন সালেহ সালেহিন ও কুতুব তরিকতের ইমাম মাযহাবের ইমাম শাইখ সাহেব বাঙ্গাল সাদাল ইয়ামানি শাহপুর ইয়ামানি শাইখ সাইন ও রাব্বানি আবদুল মাদানি জানশাল মাদানি সমস্ত ওলি আল্লাহ ও কুতুব বিশেষ করে এখানে অনেকের বাবা মা দাদা দাদি বড় আব্বা বড় অনেকে গত হয়ে আছেন ইন্তেকাল হয়ে এখন ওয়ারিশা শুনছে তাদের উচিলায় কবরের আজাদ বন্ধ করে জান্নাতের নিয়ামত

আমার মেহফিলে এখন থেকে বলছি অনেকে আসছেন দাঁড়াচ্ছেন বসছেন যদি ভালো না লাগে এখনই উঠে চলে যান পরে আর উঠার কোন সুযোগ নেই কোরআন শোনার মেহফিল এটা কোন তামাশা বিনোদনের মেহফিল নয় হাসি তামসার মেহফিল অন্য জায়গায় হতে পারে কিন্তু সুন্নি মুসলমানরা হেদায়তের জন্য মেহফিল সাজিয়ে থাকে কিনা রুহের জিন্দেগী দিলের জিন্দেগী

বিশেষ করে আপনি আপনার ধর্ম মানতে পারেন আপনার ধর্ম পালন করতে পারেন কিন্তু আল্লাহ রসুলকে নিয়ে দিন ইসলামকে নিয়ে কোন কুটুক্তি কোন মন্তব্য মুসলমানের আওলাদ হিসাবে সহ্য করা হবে কথা বোঝা গেছে একদম ক্লিয়ার সোজা সাপটা হিসাব এটাকে সোজা হিসাব বলে সিরাতাল মুস্তাকিম এটাকে কি বলে সিরাতাল মুস্তাকিম সোজা সহজ সরল কথা তুমি যদি হও আমার আল্লাহ আল্লাহর রাসূলের